এরা ঘরে বসে আমায় মেরেছে।
সেলিম আর কে?
সেলিম।
হ্যাঁ, আর
ও মেরেছে কিতাব, মেরেছে সেলিম অতু,
হ্যাঁ, হুম হুম।
জমি বিবাদের জেরে দুই পক্ষের বচসা হাতাহাতি, পরবর্তীতে বইল রক্ত গঙ্গা। এক পক্ষের বৃদ্ধা ভর্তি শান্তিপুর হাসপাতালে, অন্য পক্ষের দুজন হারালো অস্ত্রের কোপে গুরুতর অসুস্থ হয়ে শান্তিপুর হাসপাতাল থেকে স্থানান্তরিত কৃষ্ণনগর জেলা হাসপাতাল। অভিযোগ জানা যায়, পূর্ববর্তী রাগের কারণে বছর দুই ব্যক্তিকে হাতুড়ি ও হেসো দিয়ে এলোপাথারি কোপ দিয়ে ক্ষতস্থানে লঙ্কার গুঁড়ো ছিটিয়ে দেওয়ার অভিযোগ উঠল তিন ব্যক্তি ও এক মহিলার বিরুদ্ধে। ঘটনাটি নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত হরিপুর মুসলিম পাড়া এলাকায়। সূত্র মারফত জানা যায়, গতকাল রাত 9:30 নাগাদ আশরাফুল শেখ ও জয়নাল শেখ নামে দুই ব্যক্তি হরিপুর হাই স্কুলের পিছনে বসেছিলেন। তাদের উপর জমি জায়গা নিয়ে বেশ কয়েকদিন ধরেই ঝামেলা ছিল বেশ কয়েকজনের মধ্যে। এরপরই ব্যক্তিদের মধ্যে হাতাহাতি শুরু হয়ে যায়। এরপরই জখম ব্যক্তি আশরাফুল শেখের স্ত্রী উষা বিবি শান্তিপুর থানায় লিখিত অভিযোগ করেন। অপরপক্ষের বৃদ্ধা নাসিমা বিবি ভর্তি শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে। তিনি অভিযোগ করেন, তাদের পরিবারের সদস্যদেরকেও মারধর করা হয়েছে, ভেঙে দেওয়া হয়েছে ঘরবাড়ি।
তারপরে সেলিম, তারপরে মেরেছে আচড়া, আচড়ার ছেলে দুটো।
এরা কি কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত আছে?
ও রাজনৈতিক দলে নেয় বাপ,
কোন দল করে ওরা?
ওরাও তৃণমূল করে, আমরাও তৃণমূল করি বাপ।
আপনারা কোন দল করেন?
তা দিয়ে ওরা মদ খায় আর অন্ধারা অত্যাচার করছে, কমেটার করেছে যে ওই জমি দিয়ে বিক্রি করেছে বাপ, সেই জমি বিক্রি করে এ সব বাপ দেখবা ও বউ খুলে দাও না।
আচ্ছা, কোথায় কোথায় মেরেছে আপনাকে? কালকে না, কালকে কি কালকে হাসপাতালে ভর্তি হয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, কালকে আতে আমার ভাসুরজি
থানায় অভিযোগ করেছেন?
ভয়ে কেউ আসছে না,
থানায় অভিযোগ করেননি?
তো থানায় অভিযোগ দিতে পারিনি, আমার ছেলেদের তাড়া করেছে, কোথায় জানে তাই নুইকে আছে, ছেলেরা আসতে পারিনি।
অভিযোগ করবেন?
হ্যাঁ হ্যাঁ করবো তো।
কি নাম আপনার?
আমার নাম নাসিনা বেওয়া,
ঠিক আছে, কোথায় বাড়ি?
আমার বাড়ি হরিপুর, ওই মুসলিম পাড়ায়, ওই হাই স্কুলের পেছনে বাড়ি, ওইখানে ঘর হচ্ছে।
কোন পাড়া?
ওই।
ঠিক আছে।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
ঘটনাটা কি হয়েছিল?
ঘটনাটা হচ্ছে, আমরা ওখান থেকে বাড়ি যাচ্ছিলাম। আমাদের ওই একটা কাঠের ঘর আছে, দিদার বলে নাম, ওই কাঠের ঘর থেকে বাড়ি যাচ্ছি। তা
কাঠের ঘরটা কোন জায়গায়?
ওই আমাদের হরিপুর হাই স্কুলের পিছনে, আর ওদের ঘরটা একটু দূরে। দিয়ে ওইখান থেকে কালাম বলছে, এখানকার ছেলেরা বাড়ি যাচ্ছি, এদিকে আয়, ঠিক আছে। তাই জয়নালকে আমি বলছি, জয়নাল ও বাদ দিয়ে গাল দিচ্ছে, দেখি যাক চ, চ ফেলছা। দিয়ে জয়নাল বলছে চ। দিয়ে এবার আমরা চলে আসছি, ওরা গাল দিচ্ছে। এবার আমরা কি আর বুঝতে পারছি যে ও পেছন দিয়ে এসে ঠেঙা মারবে? দিয়ে ওরা একদম পেছন দিয়ে এসে একদম ঠেঙা জুড়ে দিয়েছে। আমরা অতটা ইয়ে করছি না, ঠিক আছে। এবার ঠেঙা মেরেছে রড দিয়ে, তারপরে হেঁসো দিয়ে কোপ মেরেছে, ঠিক আছে। তারপরে আপনার ওই অনেক কিছু দাফা আরও সব ছিল, ওরা তিন ভাই ছিল, আরও লোকজন মনে হলো ছিল, কিন্তু অতটা চিনতে পারলাম না কারা ছিল কি জানি।
এখন বর্তমানে কয়জন আছে ওইখানে? ওই ভর্তি ভর্তি
ভর্তি আছে দুজন, জয়নাল আর আশরাফ।
নাম কি?
জয়নাল আর আশরাফ।
জয়নাল শেখ, আশরাফ শেখ।
হ্যাঁ, জয়নাল শেখ, আশরাফ।
আর আপনার নাম?
আমার নাম কিতাব আলী শেখ।
এই ঘটনাটা একদম কোন জায়গায় হয়েছে বললেন?
হরিপুর হাই স্কুলের পিছনে।
ওটা তো পঞ্চায়েতের মধ্যে পড়ছে?
হ্যাঁ, পঞ্চায়েতের মধ্যে পড়ছে।
ও পঞ্চায়েতের প্রধানের নাম কি?
প্রধানের নাম শিপ্রা ঘোষ।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে এটা একটা কেস খামারি করতে হবে। আমরা তো বিনা অন্যায় মার খেয়েছি, ঠিক আছে?
হ্যাঁ, আসামি যারা যারা মেরেছে তাদের নাম কি?
যাতে ওদের সাজা হয়। তাদের নাম হচ্ছে, একজনের নাম হচ্ছে গুলাম শেখ, একজনের নাম হচ্ছে আবু শেখ, একজনের নাম হচ্ছে কালাম শেখ।
ওদের বাড়ি কোথায়?
ওদের বাড়ি হরিপুরে। হ্যাঁ।
আপনার নাম কি বললেন?
আমার নাম কিতাব আলী শেখ।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে। Chakda aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।